মজা করার জন্যে দেখা করতে আসছিল। ফোনে কথা হয় তো, ফোনে কথা হয়।
আচ্ছা। বলে। হ্যাঁ।
তারপরে আজকাল প্রথম ওই করছে যে ইয়ে আমি তোমাদের ওখানে যাব। তা আমি বল বলেছি যে হুম আসতে পারবি, এমনি মজা করে ওই আসছে।
আচ্ছা। আচ্ছা। আস
তা বলছে যে আমি আসছি সব। তাই বলে তা বলছে তুমি দরজা খোলো। তা দেখি যে হ্যাঁ আসছি।
আচ্ছা, তারপরে?
তারপরে ও আসার পরে আমি বলছি তুমি আসলে কেন? তা করছে আমি তাহলে বাইরে যাই। তা যাবি তা আমার ভাসুরেরা বাইরে দরজা লাগিয়ে দিছে আর যাওয়া পাইনি।
আপনার ঘরের ভিতর ঢুকছিল?
জি।
পরে বাইরে থেকে আপনার কে লাগিয়েছে?
আমার ভাসুরেরা দরজা লাগিয়ে দিছে।
আচ্ছা, আপনার কি আগে থেকে যোগাযোগ ছিল তার সাথে?
এ বেশ কিছুদিন হলো ফোনে কথা হয়।
কয়টার দিকে আসছেন?
সাড়ে নয়টা।
সাড়ে নয়টার সময় আসছেন। একাই আসছিলেন না সাথে কাকু নিয়ে আসছিলেন আরো?
একাই।
একাই আসছেন। তো আপনি মানে জনগণ কি আপনাকে আটকাছে? আপনাকে এখানে আটকাছে কে? এলাকার জনগণ নাকি নির্দিষ্ট কেউ? জনগণ, ঠিক আছে।
টুনে টুনে তোল, সবগুলি তুলবি, যার কাছে মোবাইল আছে তাই তুলবি, সব হলো কলম। রান্না ভাই।
দেখিচ্ছি পরে, তুমি চুপ করে বসে থাকো। ওটি
দেখিচ্ছি পরে দেখিচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ, আগে পরে দেখিচ্ছি।
চালু চালু।
সাংবাদিক যাবি কে? কথা কবে আগে ওটির কথা কব।
ভিডিও করছি, ভিডিও করছি।